আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি আশুলিয়া থানার shimulia ইউনিয়নের রাঙামাটি এলাকায়। এই যে এটা হলো রাঙামাটি ব্রিজ। এর আগেও আমি এখানে এসেছিলাম, আপনাদেরকে একটা ভিডিও দেখাইছিলাম। তো তখন নদীতে কিন্তু পানি একেবারে কম ছিল। এখন একেবারে দুপুরবেলা প্রচণ্ড রোদ। তো যাই হোক, রোদের মধ্যেও দুপুরবেলা হলেও আমি আবার এসেছি এই রাঙামাটি এলাকায়। তো ওই ভিডিওতে আসলে গেছিলাম কাঁসা পিতল বানায় যে কারিগর, কাঁসা পিতলের তৈজসপত্র বানায় যে কারিগররা, সেই কারিগরদের বাড়ি যেতে চেয়েছিলাম বা গেছিলাম, কিন্তু আসলে ওই দিন শুক্রবার থাকায় আমি আপনাদেরকে দেখাইতে পারিনি। ওই দিন আসলে বন্ধ ছিল, ওনাদের যে কার্যক্রম সে কার্যক্রমগুলো বন্ধ ছিল। তো এই জন্য আজকে আবার এসেছি। আজকে বৃহস্পতিবার, আশা করি আজকে খোলা পাবো। তো এদিকে এসেছিলাম মূলত একটা জায়গা দেখার উদ্দেশ্যে। তো এই জন্যই আবার একটু যাচ্ছি সেই কাঁসা পিতলের যে কারিগর, সেই কারিগরদের বাসায়, তারা কিভাবে তৈজসপত্রগুলো বানায় সেটা দেখার উদ্দেশ্যে। তো রাঙামাটি এসে এখানে অনেকক্ষণ একটা বটগাছের নিচে দাঁড়িয়েছিলাম। অনেক সুন্দর বাতাস নদীর পাশে, নদীতে পানি চলে আসছে, দেখুন একেবারে ভরা নদী। তো খুব ভালো লাগতেছিল। তো যাচ্ছি সামনের দিকে কাঁসা পিতল বানানোর যে কারিগর তাদের বাসার উদ্দেশ্যে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদেরকেও। তো চলুন যাই, দেখি আসলে কিভাবে কাঁসা পিতলের যে তৈজসপত্রগুলো এগুলো বানায়, আমরা দেখে আসি, চলুন। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। এখানে আসার ঠিকানা হলো dhaka টাঙ্গাইল মহাসড়কের তথা চন্দ্রা টু নবীনগর, নবীনগর টু চন্দ্রা যে হাইওয়ে, এই হাইওয়ে জিরানি বাজার, বিকেএসপি জিরানি বাজার, যে জিরানি বাজার থেকে দশ টাকা অটো ভাড়া দিলে আপনারা চলে আসতে পারবেন রাঙামাটি এলাকায়, গোয়ালবাড়ি বাজার পার হয়ে। সেই রাঙামাটি এলাকায় এসেই রাঙামাটি থেকে বাম দিকে এই রাস্তাটা চলে আসছে। আর এই রাস্তা দিয়ে কিছু দূর এগোলেই সেই কাঁসা পিতল বানানোর যে কারিগর, সেই কারিগরদের বাসা, কারিগরদের বাড়ি। তো সেখানেই যাব। নদীর পানি কিন্তু একেবারে রাস্তার পাশে চলে এসেছে। এই যে রাস্তা আর এই যে নদীর পানি, রাস্তার পাশেই নদী। তো এরকম পরিবেশে আসলে কিছুক্ষণ সময় কাটানোর মজাটাই আলাদা। আমি যখন আমার গ্রামের বাড়িতে যাই, আপনারা দেখছেন ভিডিওতে, এমন কোনো দিন নাই যে আমি নদীর পাড়ে যাই না। প্রত্যেকটা দিনই নদীর পাড়ে যাই।
নদীর পাড়ে যাদের বাড়ি আসলে তারা খুব শান্তিতে বসবাস করে। প্রচণ্ড বাতাস এই সময়ে আসলে, হ্যাঁ, তবে আবার অশান্তিও আছে কিছু। নদী ভাঙনের একটা বিষয় আছে। নদী যখন ভাঙে তখন একেবারে সর্বস্ব হ্যাঁ নিঃস্ব করে দেয় একেবারে। তো চলুন নদীর পাড়ে একটু ঘুরে আসি, একটু নদীর পাড় দেখে আসি। নদীতে প্রচুর স্রোত। এর আগেও আমি এখানে এসেছিলাম, ঠিক যে জায়গা দিয়ে এখন নামতেছি এই জায়গা দিয়েই নামছিলাম, কিন্তু তখন নদীতে পানি একেবারেই ছিল না বললেই চলে। তখন কিন্তু অনেক নিচে নেমে গেছিলাম আমি, যে ওই ওই ভিডিওটাতে দেখাইছিলাম আপনাদের, আপনারা চাইলে আবারও দেখে আসতে পারেন। আর এখন কিন্তু এই পর্যন্ত আসছে। দেখুন কি স্রোত নদীতে। তবে এই নদীটা আসলে খুব কম ভাঙে। আমি বেশ কিছুদিন যাবৎ আছি এই এলাকায়, saver এলাকায়। তো এই বংশাই নদী আসলে ওরকমটা ভাঙা আমার চোখে পড়েনি, কারণ এটা অনেকটাই মরা নদী। কারণ যখন পানি শুকিয়ে যায় তখন একেবারে পানি থাকে না বললেই চলে। শুধুমাত্র বর্ষার সময় যখন পানি আসে তখন এই স্রোতটা আসে। তো আমরা অলমোস্ট চলে এসেছি সেই বাড়ির কাছে। তো চলুন যাই। এই যে দেখুন প্রচন্ড শব্দ।
বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি পিতল শিল্পের যে কারিগর, সেই কারিগরদের বাসায়। তো চলুন পিতল শিল্প শিল্প সম্পর্কে কিছু জেনে নেই। বাংলাদেশে পিতল শিল্প একটি কুটির শিল্প হিসাবে বিবেচিত। উচ্চ কারিগরের সাথে কারিগররা হাতে পিতলের কারুকাজ করে থাকে। বাংলাদেশের পিতলের পাত্রের অনন্যতার জন্য আন্তর্জাতিক বাজারে এর অধিক সুনাম রয়েছে। পিতলের কারুকার্যের জন্য উচ্চ দক্ষতার প্রয়োজন। বাংলাদেশের শ্রেষ্ঠ ধাতব কারিগর হলেন কাঁসারি বর্ণের, যারা পিতল ও রূপার শিল্পকর্ম তৈরিতে অসাধারণ দক্ষতার অধিকারী। কারুশিল্পের ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মে হস্তান্তরিত হয়। বাংলাদেশের ঐতিহ্যবাহী কুটির পিতলের শিল্প প্রধানত ঢাকার dhamrai উপজেলায় অবস্থিত। এছাড়া চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, নবাবগঞ্জ, জামালপুর জেলায় এবং রংপুর, টাঙ্গাইল ও শরীয়তপুরে পারিবারিক ভিত্তিতে কিছু কিছু কুটির শিল্প রয়েছে। বন্ধুরা, বাংলাদেশের ব্রোঞ্জের কারুকাজ সম্পূর্ণ হাতে তৈরি করা হয় এবং কোনো মেশিন ছাড়াই। পিতলের কারুকাজ তৈরিতে মোম এবং কাদামাটিকে প্রাথমিকভাবে ব্যবহার করা হয়। এসব জিনিসগুলি একটি অস্থায়ী ছাঁচ তৈরি করতে ব্যবহৃত হয়, যা বস্তুকে আকার দেয়। আমরা যেখানে এসেছি সেখানে এসে দেখলাম পিতলের কিছু বার প্রথমে আগুনে পোড়ানো হচ্ছে। আগুনে পুড়িয়ে সেটা নরম করে তারপর এটাকে বিভিন্ন ধরনের আকার দেওয়া হচ্ছে। আর এই যে সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মেশিন দিয়েই মূলত আকার দেওয়া হয়। এটা আসলে বৈদ্যুতিক চালিত একটি হ্যামার মেশিন। এই হ্যামার মেশিন দিয়ে এই যে পিতলের যে প্লেটগুলো, যে তৈজসপত্রগুলো বানানো হয়, সেগুলোর বিভিন্ন প্রকার আকার দেওয়া হয়। আর এভাবেই হাতেই তৈরি করা হয় এই কুটির শিল্পটি। বন্ধুরা, বাংলাদেশে তৈরি পিতলের পাত্রের মধ্যে রয়েছে পানির পাত্র, থালা, বাটি, করতাল, পশুর মূর্তি, দেওয়ালে ঝুলানো এবং টেবিল স্টপ, শোপিস, ল্যাম্পশেড এবং ধর্মীয় বিভিন্ন মূর্তি। বিশেষ করে হিন্দু ধর্মের যে সমস্ত মূর্তিগুলো রয়েছে সেই মূর্তিগুলো বেশি বানানো হয়। প্রায় এক দশক আগে dhamrai য়ে পিতলের কারুশিল্পের সঙ্গে জড়িত ছিল প্রায় এক হাজার পরিবার। এখন সেই সংখ্যা কমে দাঁড়িয়েছে প্রায় একশোতে। কারিগরদের মতে কম দামের মেশিনে তৈরি ইস্পাত, ক্রিস্টাল, সিরামিক পণ্যের সহজলভ্যতার কারণে কাঁচামালের দাম বৃদ্ধি এবং কারুশিল্পের চাহিদা কমে যাওয়ায় এই পিতল শিল্পের হ্রাসের একমাত্র কারণ। আর যার কারণেই পিতল শিল্প আস্তে আস্তে তার গৌরব হারাচ্ছে। বন্ধুরা, আমি যেখানে এসেছি সেটা হলো dhaka জেলার সাভার উপজেলার shimulia ইউনিয়ন, রাঙামাটি এলাকায় আমি এসেছি এই কারিগরদের বাড়িতে। যদি আপনারা এখানে আসতে চান বা এখান থেকে পিতলের যে থালা বা তৈজসপত্র এগুলো কিনে নিতে চান তাহলে আসতে পারেন। আমি এই কারখানার যে মালিক, আমি তার সাথে কথা বলেছি। যদি আপনারা কেউ সরাসরি কারখানা থেকেই নিজ চোখে দেখে এই সমস্ত আসবাবপত্রগুলো কিনে নিতে চান তাহলে আপনারা এসে নিজ হাতে কিনে নিয়ে যেতে পারেন। এখানে কেজি দরে পিতলের আসবাবপত্রগুলো বিক্রি করা হয় এবং প্রতি কেজি পিতলের যে থালা বাসন বা আসবাবপত্র, এই আসবাবপত্রের মূল্য আঠারোশো টাকা।
তো যাই হোক বন্ধুরা, আমরা চলে এসেছি কারিগরদের বাড়ি থেকে। আপনাদেরকে দেখালাম যতটুকু পারলাম কিভাবে পিতলের যে তৈজসপত্র, বিশেষ করে খাবার প্লেট যেগুলো, সেগুলো বানানো হচ্ছে। তো এর আগে একদিন এসেছিলাম, ওই দিন আসলে ছুটির দিন থাকায় আমি দেখতে পারিনি, যার কারণে আজকে আবার আসলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এখন যাব বাসার উদ্দেশ্যে, বাসার দিকে। তো এখানে কাঁসা না, শুধুমাত্র পিতলের যে তৈজসপত্রগুলো আছে, পিতলের যে প্লেটগুলো, এই প্লেটগুলো বানানো হচ্ছে। তো যদি আপনারা কেউ এখান থেকে প্লেট সংগ্রহ করতে চান তাহলে আসতে পারেন। এটা হলো রাঙামাটি এলাকা, জিরানি বাজার থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা রাঙামাটি চলে আসবেন। রাঙামাটি থেকে হাতের বাম দিকে একটু নেমেই তাদের যে কারখানা, সেই কারখানা। তো এখান থেকে আপনারা কিনে নিতে পারবেন প্রতি কেজি দরে, প্রতি কেজি আঠারোশো টাকা দরে, প্রতি কেজি আঠারোশো টাকা দরে আপনারা আপনাদের পিতলের যে প্লেটগুলো এগুলো নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।